মিশে আছেন। মানব জীবনের সত্যি এমন কোনো অনুভূতি বোধহয় নেই যা নিয়ে রবি ঠাকুর লেখেননি। আজ আমরা রবি ঠাকুরের পাঁচ নায়িকার সম্বন্ধে কথা বলবো, যাদের জীবনে প্রেম তো এসেছিল, কিন্তু বিরহ জায়গা করে নিয়েছিল বিস্তর।
চিত্রাঙ্গদা, যে প্রমাণ করেছিল রূপ দিয়ে প্রেম হয় না, প্রেম হয় শুধু হৃদয়ের মিলনে। মনের গভীরে দাগ কেটে যাওয়া এক অনন্য অনুভূতির নামই হল প্রেম।
মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছিলেন যে তাঁর বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যেস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। দণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখনই এই নাটকের আখ্যান আরম্ভ হয়। অহ, কি দুঃসহ স্পর্ধা! অর্জুনে যে করে অশ্রদ্ধা।
হা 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 বালকের দল, মার কোলে যাও চলে নাই ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
বালকের দল, বালকের দল, বালকের দল, বালকের দল।
লাগলো চোখে বধূ। গা প ধ নি ধ ম গ প প প প প প গ গ ধ ধ গ গ নি নি গ গ সা ধ ম গ গ ম ম ম গ লাগলো চোখে।
আমি তোমারে করি নিবেদন।
ক্ষমা করো আমায়, আমি ব্রহ্মচারী ব্রতধারী।
লাগলো লাগলো চোখে।
কাহারে দেখিলাম হে সুন্দরী, আমার সন্ন্যাসী ব্রত বন্ধ দিল ছিন্ন করি।
ছিল মন তোমারই প্রতীক্ষা করি, যুগে যুগে দিন রাত্রি ধরি। ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে, জন্ম জনম গেল বিরহ শোকে। লাগলো লাগলো চোখে।
জয় চিত্রাঙ্গদার জয়, জয় চিত্রাঙ্গদার জয়, জয় চিত্রাঙ্গদার জয়। চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা, চিত্রাঙ্গদা।
আমি চিত্রাঙ্গদা, নই সামান্যা নারী।
অন্তরের সৌন্দর্যই বীর চিত্রাঙ্গদা আর অর্জুনের দুঃসাহসিক প্রেমকে পরিণতি দেয় অসীম দিগন্তে।
আমি চিত্রাঙ্গদা রাজেন্দ্র নন্দিনী।